সকাল থেকে সন্ধ্যা সংসারের এত কাজ করার পরও শাশুড়ির মন জোগাইতে পারি না। এত কাজ করার পরও বলে পাতিল মাজা হয় না, রান্না করা হয় না, ঘর ঝাড়ু দেওয়া হয় না। হবে কেমনে? নিজা মেয়ের মতো তো দেখেন না। যদি নিজের মেয়ের মতো দেখতেন অবশ্যই সব কিছু হতো মা। তাই বলে বোঝাতে পারবো না কাউরে এই কষ্টগুলো যে কতটা ক্ষত দেয়। ভিতরটা পুরো যদি ক্ষত হয়ে যায় কাউকে বোঝানোর মতো না, কারণ নিজের কষ্টগুলো নিজে কি বইতে হবে। কোনোদিন শাশুড়ির মন রক্ষা করতে পারে না, এই কথাগুলো মানুষের কাছে বলে বলে বেড়ায় আর বউয়ের বদনাম করে। আমি কখনো দেখিনি ঘরের বউকে শাশুড়ির বদনাম করতে মানুষের কাছে, কিন্তু শাশুড়ি কেন ঘরের বউয়ের বদনাম করে? মা, আপনার বাড়ি শুধু ভাত কাপড়ের জন্য আসে না, আপনার ভালোবাসা, আপনার ছেলের ভালোবাসা, আপনার পরিবারের ভালোবাসার জন্য আপনার বাড়িতে আসছে। একটু মেয়ের মতো দেখেন, একটু নিজের মেয়ের মতো আপন করে নেন, তাহলেই তো সব ঠিক হয়ে যায়। কেন ছেলের বউর এত বদনাম ধরেন? আপনার ভয়ে সকাল থেকে উঠে কত কাজ করি, তারপরে যদি আপনার মন না পাই তাহলে সেটা আমার ভাগ্য না, মনে করবো যে এটা আমার দুর্ভাগ্য। একটু বোঝার চেষ্টা করেন, বদনাম না করে একদিন ডেকে ভালো করে বুঝিয়ে দিবেন যে এই কাজটা হয় না, ওই কাজটা হয় না। মানুষের কাছে বলে আমাকে লজ্জিত করবেন না। এই কথাগুলো শুনে সত্যি খুব খারাপ লাগে যে ঘরের বউ কাজ পারে না। ঘরের বউ কাজ কীভাবে পারবে মা? যে মেয়েটা বাপের বাড়ি একটা প্লেট দিয়ে ভাত খেয়ে আপনার বাড়ি আসছে ওই বয়সে, তো সেই বয়সে তো স্কুলে থাকার কথা, আর এই বয়সে বিয়ে হয়ে আপনার বাড়ি আসছে, একটা প্লেট না দিয়ে খাওয়ার মেয়েটা কিভাবে আপনার বাড়িতে এসে এত কাজ করতে, আর এত কাজ করে সবাইকে যে সামলাচ্ছে, এই তো বেশি আপনাকে ধন্যবাদ দেওয়া উচিত। এত বদনাম না করে একটু বুঝিয়ে নিন নিজের মেয়ের মতো, তাহলেই তো ভালো হয়। মনে রাখবেন আপনার মেয়েও একদিন কারো বাড়ির বউ হবে, তার সাথে এরকমটা হতে পারে। ঠিক তাই তো শাশুড়িদেরকে বলছি, শাশুড়িরা খুব অল্পতেই বুঝতে চেষ্টা করেন। ঘরের বউকে ঘরের বউর মতো জানেন, মেয়েকে মেয়ের মতো জানেন, কারণ ঘরের বউ আর মেয়ে দুটার ভিতরে আলাদা কোনো তফাৎ নেই। আপনার মেয়েকে যেই চোখে দেখবেন, ঘরের বউকে ওই চোখে দেখবেন। ঠিক সংসার ভালো থাকবে, কখনোই ঝগড়া হবে না। এই শাশুড়ি বউয়ের গল্পটা কেমন হয়েছে কমেন্টসে জানাবা। অডিয়েন্সরা কিন্তু শাশুড়ির বউ স্বামীর গল্প বেশি শুনতে চায়, তাই আমিও আজকে শাশুড়িকে নিয়ে কিছু একটা গল্প বললাম। গল্প বলতে বলতে এদিকে আমার রান্না বান্নাও হয়ে গেছে। আজকে আমি রান্না করতেছি ডাঁটা দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করছি। এই ট্যাংরা মাছের ঝোল এইভাবে কেউ করছো কিনা কখনো কমেন্টসে জানাবা। এই ট্যাংরা মাছের ঝোলটা কিন্তু ডাঁটা দিয়ে খুব খেতে ভালো লাগছে, আর এইভাবে ঝোল করে ট্যাংরা মাছ রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে, ডাঁটা দিয়ে বিশেষ করে। গল্প করতে করতে আমার রান্না বান্না ক্লিয়ার। আজকে আমি ডাঁটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল করছি, আর সাথে থাকছে চিংড়ি মাছের পুঁই শাকের ঝোল। তো রান্না কেমন হয়েছে কমেন্টসে জানাবো। আল্লাহ হাফেজ।